কাল আমার মিনি ব্লগে তোমরা দেখেছো যে আমি আব্বুর বাড়িতে এসেছি আর আমার ভাই গিয়েছিল আমাকে নিয়ে আসার জন্য। আর আসার সময় রাস্তা থেকে আমরা এই ভুট্টাগুলো কিনেছিলাম, কারণ আমাদের বাড়িতে সবাই ভুট্টা খেতে ভালোবাসে। তাই সন্ধে হওয়ার পরে আমরা এখানে সেই ভুট্টাগুলো নিয়ে বসেছি। এখন প্রত্যেকটা ভুট্টা থেকে এভাবে খোসাগুলো ছাড়িয়ে ভুট্টাগুলো বার করে নেব। তো আমি এখানে একটা একটা করে বার করার চেষ্টা করছি, আর একা পারছিলাম না বলে আমি, আমার বোন, বোনের মেয়ে সবাই মিলে একটা একটা করে বার করে নিয়েছি। এবার এগুলো গ্যাসে ভালোভাবে পুড়িয়ে নেব। এখন সবার একটা ইচ্ছা, এটা কখন পুড়বে আর কখন খাবে, কিন্তু এদিকে একটা একটা করে পোড়াতে গিয়ে আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তাই দুই দিকের গ্যাস ধরিয়ে জোরে দিয়ে দুটোকে বা তাড়াতাড়ি করে পুড়িয়ে নিচ্ছিলাম। এখানে পোড়া আমার হয়ে গেছে আর আমি লেবু লবণ মাখিয়ে নিয়েছি। এবারকে খাবার আগেরগুলো আমি মানে পোড়াতে পোড়াতে সবাই যে যার মতো ভাগ করে খেয়ে নিয়েছে, আর একটাই ছিল আমার ভাগে, তো এটাকে আমি খাবার শুরু করলাম। চলো তোমাদের সাথে দেখা আবার নেক্সট কোনো মিনি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে।